ভেনেজুয়েলায় সামরিক পদক্ষেপ নেওয়া হবে কিনা সে বিষয়ে শিগগিরই সিদ্ধান্ত আসছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার এয়ারফোর্স ওয়ানে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। প্রেসিডেন্ট বলেন, মনে মনে তিনি একটা সিদ্ধান্ত নিয়েছেন, তবে সেটা প্রকাশ করবেন না। ভেনেজুয়েলার মাদুরো সরকারের বিরুদ্ধে অবৈধ মাদক ব্যবসায় জড়িত থাকার অভিযোগ করে আসছেন ট্রাম্প প্রশাসন। দেশে মাদক চোরাচালান বন্ধের লক্ষ্যে ভেনেজুয়েলার কাছাকাছি আন্তর্জাতিক জলসীমায় বিমানবাহী রণতরী মোতায়েন করেছে আমেরিকা।
অবৈধ মাদক চোরাচালানের চক্র ধ্বংসের লক্ষ্যে ভেনেজুয়েলার বিপক্ষে সামরিক পদক্ষেপ নেয়ার বিষয়ে মনে মনে সিদ্ধান্ত নিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সেটা প্রকাশ করবেন না। শুক্রবার এয়ারফোর্স ওয়ানের বোর্ডে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ সিদ্ধান্তের কথা জানান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত হয়েছে, কি করা হবে তবে এই মুহূর্তে তা বলা যাচ্ছে না।
Do for as far as action for Venezuela?
I sort of have made up my mind, yeah. I mean, I can't tell you what it would be, but I sort of made up my mind.
You have one. What do you say to
সামরিক হামলার লক্ষ্যে ক্যারিবিয়ান সাগরে একটি F-35 যুদ্ধবিমান, বিমানবাহী রণতরী এবং একটি পারমাণবিক সাবমেরিন এই অঞ্চলে মোতায়েন করেছে ট্রাম্প প্রশাসন। এ সময় দেশে মাদকের ঢল ঠেকাতে ভেনেজুয়েলা ছাড়াও কলম্বিয়া ও মেক্সিকোর কথা উল্লেখ করেন Trump.
I can't tell you what it is, but we made a lot of progress with Venezuela in terms of stopping drugs from pouring in. But we have a Mexico problem. We have a Colombia problem, meaning Colombia, the country.
মাদক চোরাচালান বন্ধে ট্রাম্প প্রশাসন দারুণ কাজ করছে বলেও মন্তব্য করেন প্রেসিডেন্ট। একই সাথে এয়ারফোর্সের বোর্ডে সৌদি আরবের ক্রাউন প্রিন্সের সাথে যুদ্ধবিমান বিক্রি এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়েও কথা বলেন Donald Trump. Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।